আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে একটা মানে নতুন একটা রাস্তা, নতুন না, আমাদের এটা পুরাতন রাস্তাই ছিল। মানে এটা ব্রিজটা অনেকদিন যাবত কাজ হচ্ছিল, ভাবলাম যে ব্রিজটা মেবি কাজ শেষ হয়ে গেছে, ওই জন্য হচ্ছে আমরা ওদিকে গেলাম যে এই ব্রিজটা পার হয়ে যাব। কিন্তু যাওয়ার পরে দেখলাম যে আসলে ব্রিজের কাজটা তেমনভাবে শেষ হয় নাই, বাট যাইতে হবে নিচ দিয়ে। কিন্তু আসলে নিচ দিয়ে যাওয়াটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ মানে এখানে একটু আসলে দেখলাম যে রাস্তাটা খুবই ডেঞ্জারাস আর কি, এক কথায় বলতে গেলে যে কোনো সময় যে কোনো সমস্যা মানে হইতে পারতো আর কি। মানে মাঝখানের যে ওই যে কাঠের যে ইয়াটা, এটা খুবই দুর্বল ছিল, বাট তাও সমস্যা হয় নাই, অনেকটুকু মানে প্যারা বুক করা লাগছে যাওয়ার, বাট এইটা কোনো সমস্যা না, এটা মানে ঠিকঠাকই ছিল। বাট পরবর্তীতে আমরা সামনে যেয়ে যেটা দেখলাম, মানে সামনে যাওয়ার পরে ভাবছি যে মনে হয় এই রাস্তা ঠিকঠাকই আছে, সমস্যা নাই। কিন্তু উপরে ওঠার পরে দেখি পুরা ওয়াল দিয়ে এদিকে ব্যারিকেড, মানে আর যাওয়ার মতো কোনো ওয়ে নাই, এমন একটা অবস্থা হয়ে গেছে যে এখানে কীভাবে উঠবো, উঠতেই পারতাছি না, মানে এতটুকু এমন একটা অবস্থা উঠাই যায় না। পরে একজনকে বললাম যে তুমি সামনে ধরে টান দাও, টান না দিলে এটা ওঠা যাবে না। আমাদের আরও ফ্রেন্ড সার্কেল ছিল, ওদেরকে বললাম যে টান দাও আর পিছন দিয়ে ঠেলা দাও। তারপর যাক অবশেষে মানে উঠতে পারলাম। আসলে রাস্তাটা খুবই চ্যালেঞ্জিং ছিল, মানে জাস্ট একটা নতুন অভিজ্ঞতা হইল।